তো হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটি কেমন হচ্ছে বল কমেন্ট করে বলবে। আজকে পাইকবার কালী পুজোতে Don সাউন্ড দুটো ফোর বেস দুটো ডাইনামিক নিয়ে কেমন বাজাচ্ছে তো কমেন্ট করে বলো। তো চলো দেখাচ্ছি বক্সটা কেমন বাজছে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি টিপে শেয়ার করে দেবে। চলো চারখানা বক্স কীরকম বাজাচ্ছে দেখো, রোমান্টিক গানে কীরকম প্রেশার হচ্ছে দেখো। চলো মেশিন সেট আপ দেখাচ্ছি।